তো এইরকম একটা পরিস্থিতিতে আজকে ধরেন এক বছরের মাথায় আমি মনে করি যে ওদিকে অনেক দলই রাস্তায় মিছিল করেছে, আমরা ঘরে একটা মিটিং করছি, আর প্রধান উপদেষ্টা ট্রেনে বাসে করে লোকজন এনে মানিকিয়াগুড়িতে একটা বড় সমাবেশ করছেন, আর সকালের থেকে গান বাজনা লাগাই দিচ্ছেন। আমার মনে আছে ৬৯ আন্দোলনের আগে মানুষ জমানোর জন্য এইখানে শফি পাগলা, শফি বয়াতি, হ্যাঁ, আমার যদি মনে করি শফি বয়াতি আরো অনেকে যারা আছে তাদেরকে পল্টনে দাঁড় করে দিতে, তারা বেলা ২টা থেকে গান গাওয়া শুরু করতো, ৪টে মিটিং শুরু হতো। তো এখন ওনারা গান বাজনা শুরু করে দিচ্ছেন, ট্রেনে লোক আনছেন, বাসে লোক আনছেন, আর হইলো বিভিন্ন জায়গায়, আর হইলো এনসিপির এবং অন্যান্য বিএনপি মিছিল গেছেন আমি জানি না, তার আর তো জামাতে মাদ্রাসা আছে তারা সেটা গিয়েছে। যদিও আজকে জামাতের যেসব বক্তৃতা, জামাতের সেক্রেটারি যে বক্তৃতা শুনেছি তাতে আমার মনে হয় যে সহসা নির্বাচনের পথে ওনারা পা বাড়াতে পারবেন না। আর কি করবেন আমি জানি না, কি করেছে কি বলেছেন সেটা জানি না। আর আজকে রাতে কি বলবেন, কারণ আজকে সকালে জানিয়েছেন যে রাত ৮টা ২০-এ উনি বক্তৃতা করবেন। আমি সেটা নিয়েও কিছু এখন বলতে চাই না। আমি শুধু এটাই বলতে চাই যে আমাদের দল এবং এদেশের মানুষ, দেশের বয়স তো ৫৩ বছর বেশি, কত ৫৩ না ৫৪? ৫৪ বছর। আমাদের দলের বয়স ৫৩ বছর, ৭২ ৫৩ বছর। আমাদের অনেক অভিজ্ঞতা। আমরা বঙ্গবন্ধুর মতন ব্যক্তিত্বকে, হিমালয় সম ব্যক্তিত্বকে মোকাবেলা করে আমরা দল করেছি। আমরা তারপরে আমরা সফল হইনি। হাজার হাজার মানুষ, হাজার হাজার কর্মীরা শহীদ হয়েছে। এই সমস্ত কিছু আমরা দেখে এই ৫৪ বছরের অভিজ্ঞতায় আমি একেবারে এক্স্যাক্টলি নির্বাচন নিয়ে বলবো না, আমি বলবো শুধু ১৯৯১ থেকে ২০০১ বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল। যদিও ৯৬ ইলেকশনের আগে খালেদা জিয়া একটু নড়বড় হয়ে গেছিলেন, উনি ক্ষমতাটা তার মতন করে ওই মাগুরা কেস, মাগুরা কাজী কামালের ইয়েতে ওইটা দিয়ে তো মানে ওইটার মধ্য দিয়ে উনি অভিজ্ঞতা থেকে উনি আসলে চিরস্থায়ী ভাবে ক্ষমতায় থাকার একটা ফন্দি ফিকির করেছিলেন, যেটা পরবর্তী পর্যায়ে জনগণের চাপে উনি সংশোধন করে নিয়েছেন। এটা তার যেমন তিনি ভুল করেছিলেন তেমন তিনি সংশোধন করেছেন, এটা স্বীকার করতে হবে। এই ১০ বছর ছাড়া বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের প্র্যাকটিস প্র্যাকটিক্যালি নাই। ২০০৯ থেকে ২০১৪ পর্যন্ত যেটা শেখ হাসিনার গভর্নমেন্টের সুযোগ ছিল গণতন্ত্রকে প্র্যাকটিস করা, জনগণের সাথে সরকারের সম্পর্ক ঘনিষ্ঠ করা, অনেক একটা সুষ্ঠু নির্বাচনটা ভালো হয়েছে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার হয়েছে। কিন্তু তারপরে উনি যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘটনার পর উনি প্রশাসনের উপর নির্ভরশীল হয়েছেন এবং প্রশাসনের কাছে ক্ষমতা দিয়ে দিয়েছেন। ব্যুরোক্রেসিটা পাওয়ারফুল হয়েছে, পার্টি কিন্তু আর পাওয়ারফুল হয় নাই। উনি পার্টিটাকে, ওনার পার্টিটাকে পকেটে নিয়ে নিছেন।
এবং প্র্যাকটিক্যালি পুলিশ অ্যান্ড সিভিল ব্যুরোক্রেসির তাদের শাসনটা চলেছে। এবং এটার মাধ্যমে প্র্যাকটিক্যালি তারপরে 14 সালের ইলেকশনে আপনারা তো সবাই জানেন, এটা তো সেক্রেটারি সাহেব বলেছে, এটা নিয়ে বলার কিছু নাই। আমরা বলেছিলাম তখন, আমরা বারবার বলেছি এই ইলেকশনের নৈতিক ভিত্তি খুব দুর্বল, এটাকে কাভার করার জন্য আর একটা ইলেকশন লাগবে। তো উনি তো ওই পথে যান নাই, উনি বলছে ইলেকশন যেভাবে যা হয়েছে 153টা তো হলো একতরফা, তো উনি সেই লাইনে কারেকশন করতে যান নাই। ওনার রক্তে যারা আজকে আমার সমালোচনা করে বা আমাদের সমালোচনা করে, ওনাদের মধ্যে আত্মসমালোচনার কোনো জিনিস নেই। এবং যতদিন পর্যন্ত এটা না হবে ততদিন পর্যন্ত ওনাদের পক্ষে একটা গণতান্ত্রিক শক্তি হিসাবে বাংলাদেশে গ্রহণযোগ্য হওয়ার সুযোগ আমি দেখি না। তাদেরকে অবশ্যই তাদের ভুল স্বীকার করতে হবে, তাদেরকে জনগণের কাছে যেতে হবে। আমরা 1975-এ আমরা ফেল করেছি তাহেরের নেতৃত্বে, তারপরে আমরা 90-এর মধ্য দিয়ে দিয়ে আমরা কিন্তু জনগণের কাছে গিয়েছি, কিন্তু আমরা সফল হই নাই। মানুষ আমাদেরকে সেই রকম করে বিশ্বাস করে নাই। আমি বলবো যে আজকে যেখানে আছেন এই জায়গা থেকে সমস্ত ডেমোক্রেটিক ফোর্সেস যারা সাম্প্রদায়িক না, সবারই একটা সুযোগ উন্মুক্ত হয়েছে। যেমন এই অভ্যুত্থান আমাদের হাতছাড়া হয়ে গেছে, গণতান্ত্রিক শক্তির হাতছাড়া হয়ে গেছে, ঠিক সাথে সাথে সমস্ত গণতান্ত্রিক শক্তির জন্য একটা সুযোগ এবং সম্ভাবনা এটা উন্মুক্ত হয়ে গেছে। যারা পরাজিত তারা যদি গণতন্ত্র হতে তাদেরও একটা সুযোগ আছে, আর যারা বিজয় লাভ করছে আংশিকভাবে হলেও, আমরা তো কেউ যদি আমরা বিজয়ের শরিক না হইতাম তাহলে তো আমাদের অফিস জ্বালায় দিত, দিত না, ভাঙ্গে দিত না, আমার বাড়ি ভাঙ্গে দিত না, প্রধান পঞ্চগড়ে লুকাইতো না। এটাই ছিল বাস্তবতা। মোস্তাক সাহেব ডাক্তার পেলে হয়তো মাপমুখ পাইলেও পাইলে যেতে পারতো। বাস্তবতা আমরা এই বিজয়ের পার এবং এই বিজয়কে সুরক্ষা করে সামনের দিকে অগ্রসর করে দেওয়ার আমাদের কর্তব্য, আমাদের কর্তব্য আছে। সেই কর্তব্যের বিবেচনায় কিভাবে সাংগঠনিক কৌশলটা হবে এটা প্রত্যেকে বিচার। পুরনো কৌশল দিয়ে নির্বাচনে যাবেন কেমনে? পয়সা তো নাই। আর গরিব হইলেই যখন নির্বাচন আসে যারা টাকা আছে টাকা নিয়ে গরিব হয়ে যায়। এখন ভবিষ্যতে পরেরটা হয় কিনা জানি না, অন্যরকম হবে সেটাও বিশ্বাস করা কঠিন জিনিস। তবে হবে যদি, যেহেতু ফাইন্যান্সিয়াল সাইডে অনেক টাইট হচ্ছে এবং যারা লুটপাট এতদিন করছেন তাদেরকে তাদের হাতে ক্যাশ পয়সা, ফাও পয়সাটা মানে আনঅ্যাকাউন্টেড মানিটা কম, কাজে এরকম ফ্লো নাও যেতে পারে, কিন্তু টাকা তো লাগবে, টাকা ছাড়া তো আর হবে না।
তো এখন আমি এটাই বলবো যে ইলেকশন একটা প্রসেস, আমরা তো ইলেকশন যাব যখন ইলেকশন হবে, কিন্তু আরো অনেক কর্মকৌশল, আরো অনেক কলা কৌশল আপনাদেরকে অবলম্বন করতে হবে। সেটা যারা ফিল্ডে কাজ করেন, জনগণের সাথে সম্পর্কিত আছে, তাদেরকে সেটা বাইর করতে হবে। যে ইলেকশনও আছে, প্রফেশনাল অর্গানাইজেশনও আছে, কিন্তু মূল বিষয়টা হলো যে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা বা মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে চিন্তা ভাবনা, যেটা মুক্তিযুদ্ধের আদর্শ বা মূল্যবোধ যা আমাদের ছিল, সেইটাকে যদি পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়, তাহলে অবশ্যই মুক্তিযুদ্ধকে যারা ওন করে, লেফট হোক, রাইট হোক, মিডিল হোক, সবাইকে ইউনাইটেড হতে হবে এবং তার জন্য একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম করাই হইল যে সবাই কর্তব্য। আমাদের এইরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম দিয়ে আমরা সব মানুষের কাছে যেতে পারি এবং যেই প্ল্যাটফর্মটাকে পাবলিক সাপোর্ট করবে ফাইন্যান্স দিয়ে, আপনাদের অর্গানাইজেশনের এবং আন্দোলনের, আপনাদের বিস্তৃতির, জনগণের সম্পৃক্তি, এটা রিসোর্সটা আপনাকে, সম্পদটা, সহায়তা আপনার জনগণের কাছ থেকে অর্জন করতে। শেখ সাহেবের ওই এখনো আছে, ওনার ইলেকশনের লাগে নাকি কোন বুড়ি 4 আনা পয়সা দিছিল, ডেকে নিয়ে দোয়ার মধ্যে ইসে পিলারে বসে 4 আনা পয়সা দিছিল, আর কি দুধ খাওয়াইছিল নাকি। ওই জমানা চলে গেছে, ওই জমানা চলে গেছে। এক বাটি দুধ খাইয়ে এসে আপনি ইলেকশন। আর এখন ওই গরিবরাও, গরিবদের লিভিং স্ট্যান্ডার্ডও একটা জায়গা হয়েছে, তাদেরও স্ট্রাগলটা অন্যরকম হয়েছে। এবং মধ্য গ্রামেও অনেক বড় বড় সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, যেটা আমাদের ঢাকা টাউনের বাড়ি ইচ্ছে সুন্দর। পুরা দুনিয়া, পুরা দেশটা অন্যরকম একটা জায়গায় গেছে। এই জায়গায় দেশে মানে গণতান্ত্রিক সংগ্রাম করে এই দেশটাকে একটা সঠিক ধারায় নিয়ে আসার একটা ভালো সুযোগ আমি মনে করি যে যদি আমরা এবার হেরেও যাই, আমরা হেরে গেলেও আমরা নিঃশেষ হয়ে যাব, আমাদের বিজয়ের সম্ভাবনা শেষ হয়ে গেল। আফগানিস্তানের মতন বোরখাওয়ালিরা মানে টোটালি বোরখা ব্যবস্থা চলে আসবে আমি মনে করি না। আমি মনে করি, আমার মনে হয় যদি আমরা ন্যায়সঙ্গতভাবে সবকিছু আমাদের অতীতের জায়গা থেকে, আরে সব এনজিও টেনজিওর গালাগালি করে, ওরা তো গ্রামের মহিলাদেরকে রাস্তায় নামায় দিছে, উন্নয়নে নামায় দিছে।
মাইক্রো ক্রেডিটেও গ্রামের মহিলাদেরকে স্বাবলম্বী করে দিছে কিছুটা হইলো। এগুলো অনেক অনেক কিছু বলার আছে। আমি শুধু এটাই বলবো, পরিবেশ পরিস্থিতি হেরে যাওয়ার মতন না, পরিবেশ পরিস্থিতি বিজয়ের নকশা তৈরি করার মতো। এবং সেটা হইল এই প্রেস ক্লাবের সামনে 5টা মিছিল করার মধ্যে এখানে সবাই মিটিং করে, মিছিল করে, কেউ কারো কথা শোনে না, এগুলোর মধ্যে কিছু না। ডিসিশনটা নিয়ে কাজটা করাটা হলো এবং জনগণের সাথে সম্পর্ক প্রতিষ্ঠিত করা, এইটা যে দল বা যেই প্ল্যাটফর্মে যারা করতে পারবে, মানুষের ন্যূনতম বিশ্বাসের জায়গাটি নিয়ে তারা আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে। এদেশের
পার্টি অফিসে পরে বলবো।
ভবিষ্যতের জন্য আমাদের কি শিক্ষানীতি হবে, নিরাপত্তার জন্য কি স্বাস্থ্যনীতি হবে, এবং আমাদের স্বাভাবিক যে নারীদের নিরাপত্তা, জনগণের নিরাপত্তার জন্য আমাদের কি অ্যাকাউন্টেবিলিটি হবে, জবাব দিতে হবে শাসন ব্যবস্থায়, কাদের নেতৃত্বে প্রশাসন চলবে, এই সমস্ত সংস্কার টুডে টুমরো। এই অভ্যুত্থানে যারাই যারাই মাতব্বরি সর্দারি করুক না কেন, এ সমস্ত অনেক কিছু মীমাংসা এটা পজিটিভলি হবে, একেবারে নেগেটিভলি হবে না। কাজে একেবারে আমি মনে করি না যে হতাশ হওয়ার কিছু আছে। আমরা এখন এনসিপি, জামাত, বিএনপির রাজত্বের ভিজিবলে দেখা যাইতেছে। ইলেকশনের সময় হয়তো বা এইরকম আপনারা দেখবেন না, এবং তার পরবর্তী পর্যায়ে যখন অ্যাকাউন্টেবিলিটি ইন পলিটিক্স আসবে, রাজনীতিতে জবাব দিতে আসবে, অর্থনীতিতে জবাব দিতে, প্রশাসনের জবাব দিতে আসবে, তখন আমি মনে করি যে এখানে দেশে গণতান্ত্রিক শক্তি সামনের দিকে অগ্রসর হতে পারবে। এবং আর অন্যান্য বিষয়ে অন্য কোনো বিষয় বিশেষ অবনয়ন করে 47-এর গুণ কীর্তন করতেছেন, আগামী দিন তাদের জন্য হবে না। 53 বছরের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতায় আমরা জানি এই 10 বছরের মধ্যেখানে 91-তে 2001 যে ডেমোক্রেসি ছিল, কিন্তু রক কাটছে কারা? এই সময় রক কাটছে কারা? আজকে গণতন্ত্রের ভেক ধরলেও মানুষকে এগুলো ভুলে গেছে। কাজে সেই সমস্ত আমি মনে করি আমাদের অতীত, আমাদের যে অভিজ্ঞতা, অতীত অভিজ্ঞতা থেকে বা ভুল ভ্রান্তি যে সমস্ত যারা করেছে সব কিছু স্মরণ করে আমরা আমাদের যদি আমাদের সঙ্গ, আমাদের আন্দোলন গড়ে তুলতে পারি, আমি বিশ্বাস করি যে যতটুকু আমরা পিছিয়ে গেছি তার চেয়ে অনেক বেশি আমরা এগিয়ে যাব।
এবং সেই আমি এটার উপর সবাইকে আস্থা রেখে ভালো করে ভালো সাংগঠনিক ভবিষ্যতে যারা সংগঠন করবেন, কারণ আমি আপনাদের মতন তা দৌড়াতে পারবো না, আমাদের বিজয় আমি দেখে যেতে পারবো। এই কথা বলেই সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে ভবিষ্যতে সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলার মেহনতি মানুষ এবং জয় বাংলাদেশ।